আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আমার প্রিয় দিনী বোন, কেমন আছেন আপনি? দুনিয়ার হাজারো ব্যস্ততা, সংসার, সন্তান আর দায়িত্বের ভিড়ে কখনো কি মনে হয়, ইস, যদি এমন কোনো আমল থাকত যা আমার পেছনের সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিত? আমরা মানুষ, ভুল আমাদের হবেই। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের এমন একটি বিশেষ নামাজের কথা শিখিয়ে দিয়েছেন, যা জীবনে অন্তত একবার পড়লে আল্লাহ বান্দার আগের, পরের, গোপন, প্রকাশ্য, ছোট এবং বড় সমস্ত গুনাহ মাফ করে দেন? সুবহানাল্লাহ। হ্যাঁ বোন, আমি আজ সেই মহিমান্বিত নামাজ সালাতুত তাসবিহের কথা বলছি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে হাতে কলমে শিখিয়ে দেব কিভাবে একজন নারী হিসেবে আপনি ঘরে বসেই খুব সহজে এই নামাজটি আদায় করবেন। ইনশাআল্লাহ আজকের পর থেকে এই নামাজ নিয়ে আপনার আর কোনো জড়তা থাকবে না। তাই অনুরোধ করব, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হয়তো আজকের এই কয়েক মিনিটের ভিডিওটি আপনার আখেরাতের নাজাতের উসিলা হতে পারে। সালাতুত তাসবিহ মানে হল তাসবিহ বা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনার নামাজ। এই নামাজে বিশেষ একটি তাসবিহ তিনশো বার পড়তে হয়। এর গুরুত্ব সম্পর্কে একটি সহিহ হাদিস উল্লেখ না করলেই নয়। সুনানে আবু দাউদ ও ইবনে মাজাহ শরীফে এসেছে, আমাদের প্রাণপ্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে চাচা, যদি পারেন তবে এই নামাজ প্রতিদিন একবার পড়বেন, যদি তা না পারেন তবে সপ্তাহে একবার, তা না পারলে মাসে একবার, তাও না পারলে বছরে একবার, আর যদি তাও সম্ভব না হয় তবে সারা জীবনে অন্তত একবার হলেও এই নামাজ আদায় করবেন। চিন্তা করুন বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হলেও পড়ার তাগিদ দিয়েছেন। তাহলে বুঝতেই পারছেন আল্লাহ তাআলার কাছে এই নামাজের মর্যাদা কত বেশি। এটি হল গুনাহ মাফের এক মহৌষধ। এখন আসুন আমরা জেনে নিই হানাফি মাযহাব অনুযায়ী এই নামাজ পড়ার সঠিক নিয়ম। বোন, খুব মনোযোগ দিয়ে শুনবেন, প্রয়োজনে খাতা কলম নিয়ে লিখে নিন। এক, নামাজের ওয়াক্ত ও পূর্বশর্ত। এই নামাজ চার রাকাত, যে কোনো ওয়াক্তে পড়া যায়, তবে মকরুহ ওয়াক্তে সূর্যোদয়, সূর্যাস্ত ও ঠিক দ্বিপ্রহরে পড়া যাবে না। তাহাজ্জুদ বা চাশতের সময় সকাল নটা থেকে এগারোটা পড়াটা মা বোনদের জন্য বেশ সুবিধাজনক। অবশ্যই পূর্ণ অজু ও পবিত্রতা থাকতে হবে এবং শরীর ও পোশাক সতর ঢাকা থাকতে হবে। নিয়ত। নিয়ত মানে মনের ইচ্ছা। মুখে উচ্চারণ করা জরুরি নয়, তবে মনোযোগের জন্য বলতে পারেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ ওয়াস্তে চার রাকাত সালাতুত তাসবিহের নফল নামাজ আদায়ের নিয়ত করছি।
তিন, যে তাসবিহটি পড়তে হবে। এই নামাজের মূল প্রাণ হল এই তাসবিহটি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কেউ চাইলে শেষে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম যোগ করতে পারেন, তবে ওপরের অংশটুকু পড়লেই যথেষ্ট। আসুন এবার দেখি নামাজটা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পড়বেন। তাকবীরে তাহরিমা। প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। মহিলারা বুকের ওপর হাত রাখবেন। সানা। এরপর সানা সুবহানাকাল্লাহুম্মা পড়বেন। তাসবিহ পনেরো বার। সানা পড়ার পর কিন্তু সূরা ফাতিহা শুরুর আগে ওই তাসবিহটি পনেরো বার পড়বেন। সূরা পাঠ। এরপর আউজুবিল্লাহি ওয়া বিসমিল্লাহি বলে সূরা ফাতিহা এবং অন্য যে কোনো একটি সূরা মেলাবেন। তাসবিহ দশ বার। সূরা শেষ করার পর রুকুতে যাওয়ার আগে দাঁড়িয়ে থাকা অবস্থায় তাসবিহটি দশ বার পড়বেন। রুকু। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর সাধারণ তাসবিহ সুবহানা রব্বিয়াল আজিম পড়ার পর রুকু অবস্থায় ওই বিশেষ তাসবিহটি দশ বার পড়বেন। কাওমা, রুকু থেকে ওঠা। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে স্থির হয়ে ওই তাসবিহটি দশ বার পড়বেন। সিজদা প্রথম। এরপর সিজদায় যাবেন। সিজদায় তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা পড়ার পর সিজদা অবস্থায় ওই বিশেষ তাসবিহ দশবার পড়বেন। জলসা দুই সিজদার মাঝখানে। প্রথম সিজদা থেকে উঠে বসবেন। বসে স্থির হয়ে ওই তাসবিহটি দশবার পড়বেন। সিজদা দ্বিতীয়। এরপর দ্বিতীয় সিজদায় যাবেন। সিজদার তাসবিহ পড়ার পর আবার ওই তাসবিহ দশবার পড়বেন। তাহলে এক রাকাতে মোট তাসবিহ হল পঁচাত্তর বার। এইভাবে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ার আগে আবার পনেরো বার তাসবিহ পড়বেন। তারপর সূরা ফাতিহা, অন্য সূরা, এরপর দশ বার তাসবিহ। এইভাবে প্রথম রাকাতের মতোই বাকি নিয়ম চলবে। সতর্কতা: যখন দ্বিতীয় রাকাতে তাশাহুদ বা আত্তাহিয়াতুর জন্য বসবেন, তখন তাসবিহ পড়বেন না। একইভাবে চতুর্থ রাকাতেও তাশাহুদ পড়ার সময় তাসবিহ নেই। এইভাবে চার রাকাতে মোট তিনশো বার তাসবিহ পাঠ করা হবে। সবশেষে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আমার প্রিয় বোনেরা, আমি জানি আমাদের সংসার জীবনে একটানা কুড়ি পঁচিশ মিনিট সময় বের করা কতটা কঠিন। বাচ্চা কাঁদছে, চুলায় রান্না বা বয়স্ক শ্বশুর শাশুড়ির সেবা, সব মিলিয়ে নিজের জন্য সময় পাওয়া যায় না। আপনাদের জন্য আমার কিছু ছোট টিপস। এক, সময় নির্বাচন। বাচ্চারা যখন স্কুলে থাকে বা সকালে ঘুমায়, চাশতের সময় অথবা রাতে সবাই ঘুমিয়ে গেলে তাহাজ্জুদের সময়, এই সময়টা বেছে নিন। দুই, ধীর স্থিরতা। এই নামাজে তাড়াহুড়ো করবেন না। যদি মাঝখানে বাচ্চা কেঁদে ওঠে, নামাজ মাকরুহ হয়ে যাবে না, তবে মনোযোগ নষ্ট হতে পারে। তাই শিশুকে খাইয়ে বা ঘুম পাড়িয়ে তারপর দাঁড়ান।
তিন, শারীরিক অবস্থা। যদি দাঁড়িয়ে পড়তে কষ্ট হয় বা গর্ভাবস্থায় থাকেন, তবে বসে বসেও এই নামাজ আদায় করতে পারেন। আল্লাহ আপনার নিয়ত ও চেষ্টা দেখবেন। বোন, শয়তান আপনাকে ধোকা দেবে। সে বলবে, তিনশো বার তাসবিহ এত কঠিন, ভুল হয়ে যাবে, পরে পড়ব। কিন্তু মনে রাখবেন, এই কষ্টটুকু মাত্র তিরিশ মিনিটের, কিন্তু এর প্রতিদান অনন্তকালের জান্নাত। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, এই নামাজ গুনাহের পাহাড় গলিয়ে দেয়। সাগরের ফেনার মতো গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দেন। আমরা মানুষরা অনেক সময় ছোটখাটো গীবত, হিংসে বা অকৃতজ্ঞতায় লিপ্ত হয়ে পড়ি, যা আমরা খেয়ালও করি না। এই নামাজ আমাদের সেই অজান্তেই করা গুনাহগুলো মাফ করানোর এক সুবর্ণ সুযোগ। এই নামাজ পড়তে গিয়ে কিছু সাধারণ ভুল হয়ে যায়, ঘাবড়াবেন না, সমাধান আছে। ভুল এক, সংখ্যা ভুলে যাওয়া। নামাজে আঙুল দিয়ে গোনা মাকরুহ, তাই চেষ্টা করবেন আঙুলের গিরা বা কর না গুনে আঙুলগুলো স্বাভাবিক রেখে একটু চাপ দিয়ে সংখ্যা মনে রাখতে। যদি ভুলে যান যে কতবার পড়েছেন, তবে প্রবল ধারণার ওপর ভিত্তি করবেন, অর্থাৎ যেটা বেশি মনে হচ্ছে সেটা ধরবেন। ভুল দুই, কোনো স্থানে তাসবিহ পড়তে ভুলে যাওয়া। যদি রুকুতে বা সিজদায় তাসবিহ পড়তে ভুলে যান, তবে পরের রোকনে গিয়ে সেটা পুষিয়ে নেবেন। যেমন রুকুতে ভুলে গেলে রুকু থেকে দাঁড়িয়ে গিয়ে আগের দশটার সাথে রুকুর দশটা মিলিয়ে মোট কুড়িটা পড়বেন। তবে মনে রাখবেন, রুকু থেকে দাঁড়িয়ে এবং দুই সিজদার মাঝখানে বসে এই কাজা তাসবিহ পড়তে পারবেন না, সেগুলো পরের সিজদায় আদায় করবেন। ভুল তিন, সূরা মিলানো। অনেকে ভাবেন নির্দিষ্ট কোনো সূরা দিয়ে পড়তে হয়। না বোন, যে কোনো সূরা দিয়েই আপনি এই নামাজ পড়তে পারেন। তবে সূরা তাকাসুর, আসার, কাফিরুন বা এখলাস এগুলো পড়া সহজ। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। বোন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, আজ আছি কাল নেই। কবরের সেই অন্ধকার রাতে আপনার সঙ্গী হবে আজকের এই সিজদাগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকছেন, তিনি ক্ষমা করার জন্য উন্মুখ হয়ে আছেন। আমরা কি পারি না আমাদের ব্যস্ত জীবন থেকে মাত্র কুড়ি মিনিট আমাদের রবের জন্য আলাদা করতে? জীবনে অন্তত একবার হলেও এই সালাতুত তাসবিহ আদায় করুন। চোখের পানি ফেলে আল্লাহের কাছে চান, আল্লাহ কখনোই খালি হাতে ফেরান না। আপনার যদি এই নামাজ নিয়ে মনে কোনো ভয় বা দ্বিধা কাজ করে, ঝেড়ে ফেলুন। আল্লাহ আপনার অন্তরের খবর জানেন, তিনি আপনার প্রচেষ্টাকে কবুল করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে অনুরোধ করব ভিডিওটি আপনার মা, বোন বা বান্ধবীর সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার শেয়ারের কারণে অন্য কেউ এই আমলটি করবে আর তার সওয়াব আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে সাদাকায়ে জারিয়া হিসেবে।
আপনার মনে কোনো প্রশ্ন থাকলে বা কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চাইলে নিচে কমেন্ট করুন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। দিনই আলোচনার এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।